আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন একটি কাঁঠাল গাছের চারা, মাতৃকালীন, একদম অরিজিনাল ভিয়েতনামি আঠাবিহীন পিঙ্ক কাঁঠাল। সম্মানিত দর্শক, যারা 12 মাসি চারা গাছ খুঁজতেছেন তাদের জন্য ফল সহকারে, মুচি সহকারে, এই যে দেখতে পাচ্ছেন সব রকমের ছোট বড় কাঁঠালের মুচি চলে আসছে। এখন কিন্তু কাঁঠালের সিজন না। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। দেশ এবং প্রবাস থেকে যে কোনো স্থান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করতেছি অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা সততার সহিত গ্যারান্টি সহকারে আমরা কিন্তু এই গাছগুলো পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, আমাদের ম্যাক্সিমাম গাছে কিন্তু মুচি চলে আসছে। এই যে দেখেন, ম্যাক্সিমাম গাছে মুচি চলে আসছে। যাদের প্রয়োজন 12 মাসি কাঁঠাল গাছ খুঁজতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করবেন। আমরা গ্যারান্টি সহকারে এই গাছগুলো ডেলিভারি করতেছি। আমরা ছাদ বাগান, মাঠ বাগান উভয় স্থানের জন্য কিন্তু এই গাছগুলি নিতে পারবেন। এই যে দেখেন, একদম পিওর মাল, একের মাল, একদম প্রিমিয়াম মানের মাল কম রেটে দিয়ে দিলাম। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।